চা বাগানের জমি পর্যটনের কাজে ব্যবহারের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে এবং বকেয়া মজুরি ও বোনাসের দাবিতে শিলিগুড়িতে চা শ্রমিকদের প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। তরাই ও ডুয়ার্সের বিভিন্ন চা শ্রমিক সংগঠনগুলির উদ্যোগে এই আন্দোলন চলে। একটি বিশাল মিছিল উত্তরকন্যার দিকে রওনা দেয়। চা শ্রমিকরা দাবি করেন, চা বাগানের তিরিশ শতাংশ জমি পর্যটনের জন্য ব্যবহার করা হলে শ্রমিকদের বাসস্থান ও জীবিকার উপর বিরূপ প্রভাব পড়বে।
সারা রাজ্যব্যাপী বিরোধীদের বিরোধী দলের নেতাদের কিভাবে কণ্ঠরোধ করা হচ্ছে এবং কালকে আমাদের যেভাবে বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা সুদম শুভেন্দু অধিকারের অধিকারীর উপরে যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে শিলিগুড়ির এই ভেনাস মোড় থেকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ করছি।
তারা এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান।
পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো করতে পারবে না, পশ্চিমবঙ্গে হোলি উৎসব করতে পারবে না, পশ্চিমবঙ্গে শুধুমাত্র জিহাদিদের কার্যক্রম হবে, পশ্চিমবঙ্গে কি শুধুমাত্র রোহিঙ্গাদের নিয়ে উৎসব আনন্দ অনুষ্ঠিত হবে? আমরা চাই এই বাংলা সোনার বাংলা সকলের। তাই আমরা শুভেন্দু অধিকারীর উপরে যে অত্যাচার, যে মানে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ র্যালি।